এত কিছু আমার লাইফে, এগুলো নিয়ে চিন্তা করা আমার লেস ইম্পর্টেন্ট।
আচ্ছা, আজকে হলো স্পেশাল, আমরা আমরা জানি আজকে খুবই স্পেশাল, কারণ হচ্ছে একসাথে আপনি দুটি অ্যাওয়ার্ড পেয়েছেন, সেটা নিয়ে যদি আপনি শুনতে পারেন।
দুটি পাওয়া তো অনেক সৌভাগ্যের ব্যাপার আমি বলবো। হ্যাঁ, যদিও আমি অ্যাওয়ার্ড একটু কম বিশ্বাসী, আর একটা একটা অ্যাওয়ার্ড ফাংশনে দাঁড়িয়ে বলছি, অ্যাওয়ার্ডটা আমার কাছে হ্যাঁ অবশ্যই এটা একটা সম্মাননা প্রদান করা কাজের কাজের জন্য, বাট আমার কাছে আমার সবার আগে আমার অডিয়েন্সের ভালোবাসা, তারপরে অ্যাওয়ার্ড। অনেকের কাছে অ্যাওয়ার্ডটাই আগে, তারপরে হয়তো অন্য কিছু, বাট আমার আমার কাছে এটা খুব ডিফারেন্ট। আমার অডিয়েন্সের ভালোবাসা যতদিন আমার সাথে, আমার মনে হয় I am the best, আমার উপরে কেউ নেই। সো অ্যাওয়ার্ডের জন্য তারপরে দুটো অ্যাওয়ার্ড পেয়েছি, একটা হচ্ছে ড্রামা আর একটা ওটিটি। দুটোই আমার খুব কাছের কাজ, close to my heart. So thanks to Bangladesh Excellence Award.
হ্যাঁ, আমাদের সময় কম তো আমরা দ্রুত প্রশ্নে যাই।
হ্যাঁ,
খোয়াবনামায় খুব বেশি আপনার আলোচিত, আপনার expression, acting, look, Rupa character, মানে আপনি এসেই আবার উড়িয়ে দিলেন, সেটা নিয়ে যদি একটু বলেন। খোয়াবনামা।
আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, একটা টাইমে ছিল প্রতিদিন শুটিং করতাম, এখন মনে হয় আমি প্রতিদিন শুটিং করব না, আমি একটা প্রোডাকশন করব যেটার জন্য আমি পাঁচ দিন বাসার সময় নিয়ে I I will work for that character. So এটা আমি লাস্ট তিন বছর ধরে অনেক বেশি করি। সো এই কাজটাও তার ব্যতিক্রম না। এই কাজের এই কাজটার আগে আমার বড় লম্বা একটা ভ্যাকেশন ছিল। So I thought about this character, then আমার ডিরেক্টর তো আছে, আমার কো আর্টিস্ট আছে, সবাই মিলে এত ভালোভাবে হেল্প করে আমাকে। সো প্রতিটা ভালো কাজ কিন্তু টিমের উপর যায়, it's a team work, it's not for only my work, right? So ওই জায়গা থেকে আমি আমার বেস্ট ট্রাইটা করেছি, অ্যান্ড এতদিন পর নাটক রিলিজ পেয়েছে, অ্যান্ড মানুষের ভালোবাসা আমি আসলে অনেক ব্লেসড মনে করছি নিজেকে।
আপনি রিসেন্ট বলছেন যে খুব শীঘ্রই খুব ভালো কিছু সুসংবাদ দিবেন, সেই সুসংবাদটা আসলে আমরা কবে পাবো? আর আপনার যে পারফরমেন্স, তাতে থেকে অনেক আগেই বলছিল সবাই যে আপনাকে ফুল কমার্শিয়াল মুভিতে হিরোইন দেখতে চাই, এটা সবাই দেখতে চাইতে চাইতে ক্লান্ত, সেই ক্লান্তি এবার শেষ আসলে হচ্ছে কিনা বা হলে কবে?
আমার মনে হয় শেষ হচ্ছে ভেরি সুন। অ্যান্ড সত্যি কথা বলতে আমাকে, আমি তো অনেক আগে থেকে হয়তো বড় পর্দার offer pi, but I thought when I'll be ready for the film then I'll do film, right? So ওই জায়গা থেকে আমার মনে হয় খুব তাড়াতাড়ি আপনারা আমাকে ফিল্মে দেখতে পারবেন, অ্যান্ড ইনশাল্লাহ আমি
আজকে স্টেজে তো আপনাকে পুরো আগুন লাগানো দেখলাম। আসলে এখন সবাই এখানে কিন্তু অনেকেই কানাঘুষি করছিল যে তিশা সিনেমায় কবে আসবে, তো তাদের এই সময়টা দীর্ঘ কতটা হতে পারে একটু সেটা যদি স্পেসিফিক বলতেন, এই বছর বা পরের বছর?
বেশি সি একটা কাজ যদি করি, কাজটা আসলে কিভাবে রিলিজ হবে সেটা আসলে আমার উপরে না, বাট আমি তো চাবো আমার দর্শকরা যেটা চায় সেটাই সেটাই আমি ওই কাজটাই দিতে।
সো আমি জানি আমার যদি কোনো কাজ আমি হাতে নিই সেটা আমি সুন্দর করে শেষ করার চেষ্টা করব, তারপর বাকিটুকু তো আল্লাহর হাতে। আপনারা অবশ্যই সাপোর্টে থাকবেন, ইনশাল্লাহ আমি যাতে ভালো কিছু করতে পারি। কারণ প্রতিটা কাজে না অনেক বাধা বিপত্তি আসে, সব কাজেই। সো একটা মানুষের টিকে থাকা, দাঁড়িয়ে থাকা, it's quite difficult I believe. So
প্রথম সিনেমায় এত বড় ক্যানভাস হতে যাচ্ছে, এটা আমরা আসলে কম বেশি সবাই জানি আসলে। সেটা নিয়ে যদি আপনি বলেন, আপনার শুরুটাই আসলে অনেক বড় ক্যানভাসে, আপনি বড় স্টার, শুরু হচ্ছে অনেক বড় স্টারের সাথে, সেটা নিয়ে কিছু বলতে চান কিনা? আসলে সবাই আপনি বলেননি।
আমি কিন্তু এখনো কিছু বলিনি আমি কোন ফিল্ম করছি।